প্রশ্ন করেছেন যে রাতে ঘুমানোর সময় হাফ প্যান্ট পরে ঘুমাইতে পারবো কিনা। এখন আসলে কোরআন হাদিসের দৃষ্টান্তের যে বিষয়গুলি আমরা তো জানি না কার কোন সময় কোন অবস্থায় কোন হালতে মালাকুল মাউত মৃত্যুর ফেরেশতায় রূহটা কাবেজ করে জানটা নিয়ে যায়, আমরা বলতে পারি না। তা হাফ প্যান্ট পরে না ঘুমাটা উত্তম, কারণ বলা যায় না যদি অনেকেই ঘুমের মধ্যে মারা যায়। তা আমরা এই জন্য ঘুমার দোয়াটা পাঠ করব, ঘুম থেকে উঠে দোয়ার পাঠ দোয়া পাঠ করব। এখানে কিছুক্ষণ আগেই আমি আলোচনা করেছিলাম বা অন্য ভিডিওতে আমার আলোচনা আছে, আপনারা ভিডিওগুলি পরে সম্পূর্ণ সবগুলো যদি দেখেন তাহলে বুঝতে পারবেন ইনশাআল্লাহ। এখানে পুরুষের দাইমি ফরজ তিনটা আমি বলছি যে দাইমি ফরজ তিনটার মধ্যে তার মধ্যে একটা নাভি থেকে টাকুনুর উপর পর্যন্ত ঢেকে রাখা। আচ্ছা, কথাটা বোঝার চেষ্টা করেন, নাভি থেকে টাকুনুর উপর পর্যন্ত যদি ঢেকে রাখা হয় তাহলে কিন্তু এটা ফরজ কিন্তু। আর নাভি থেকে টাকুনুর পর্যন্ত ঢেকে রাখা যদি ফরজ হয়, যে সমস্ত ব্যক্তিরা মানে হাঁটু বাহির করে ঘুমায়, হাফ প্যান্ট করে ঘুমায়, তার কিন্তু ফরজ তরফ করার গুনাহ হচ্ছে কিনা? তার কিন্তু গুনাহ হবে, কারণ সে কিন্তু হাঁটু বাহির করছে। যখন একটা হাফ প্যান্ট পরবে হাঁটু কিন্তু অলরেডি তার বাহিরে থাকবে, ফরজ তরফ করার কিন্তু একটা গুনাহ। আর এই অবস্থা যদি মালাকুল মাউত যদি এসে যায়, তার রুহটা নিয়ে যায়, এটা একটা কেমন অবস্থায়, ফরজ তরফ করানেওয়ালা অবস্থায় চলে গেল। তো এই জন্য চেষ্টা করব, বেশি যদি অত্যাধিক গরম লাগে বা ল্যাপের মধ্যে ঢুকছেন বা খেতা সবসময় গায়ের মধ্যে থাকতেছে, তখন হাফ প্যান্ট পরে ঘুমাইছেন, সমস্যা নেই, ঘুমা যাবে। কিন্তু ল্যাপ ছাড়া খেতা কম্বল ছাড়া যদি হাফ প্যান্ট পরে ডাইরেক্ট ঘুমান, এটা অনুচিত, ইসলাম সাপোর্ট দেয় না। কারণ উলঙ্গ অবস্থায় আছে, অর্থাৎ হাফ প্যান্ট পরছে ঠিক আছে, কিন্তু তার গায়ের মধ্যে খেতা নাই, কম্বল নাই, তো এই জন্য এটা গুণাগার হবে সে। আমি আশা করি যে ব্যক্তি প্রশ্ন করেছেন উত্তরটা পেয়েছেন। আর আমরা অযথা অনার্থক কেন ওইভাবে ঘুমাবো, আমরা চেষ্টা করব যেন ল্যাপ কম্বলের ভেতরে যদি থাকি তাহলে হাফ প্যান্ট পরে ঘুমার অনুমতি আছে। ল্যাপ কম্বল ছাড়া যদি আমরা থাকি তাহলে ফুল প্যান্ট অথবা লুঙ্গি, লুঙ্গির মাথায় দুটো গিরে দিয়ে দুটো বান্ধন খুব সুন্দর করে দিয়ে ঘুমার চেষ্টা করব ইনশাআল্লাহ। ওমা।